নমস্কার বন্ধুরা, আজ এই বর্ষণ মুখর দিনে আমাদের দুজনের ছোট্ট একটি প্রচেষ্টা, বাংলা কাব্যজগতের ছন্দের জাদুকর নামে যিনি পরিচিত, অর্থাৎ সত্যনাথ দত্তের লেখা একটি ছোট্ট কবিতা আমরা দুজনে পাঠ করে শোনাবো। আমার নাম সুব্রত সাহা, সঙ্গে আছে আমার মেয়ে
আলিশা।
কবিতার নাম দূরের পাল্লা, কবি সত্যনাথ দত্ত। ছিপ খান তিন দ্বার,
তিনজন মাল্লা,
চৌপর দিন ভর,
দাদুর পাল্লা,
পারময় ঝোপঝাড়,
জঙ্গল জঞ্জাল,
জলময় শৈবাল,
পান্নার ট্যাকশাল,
কঞ্চির তীর ঘর,
ওই জল জাগছে,
বনহাঁস ডিম তার,
শ্যাওলায় ঢাকছে,
চুপ চুপ ওই ডুব,
দেয় পান কৌড়ি,
দেয় ডুব টুপ টুপ,
ঘুমটার বউটি,
ঝকঝক কলসির,
বক বক শোনো গো,
ঘোমটায় ফাঁক রয়,
মন উন্মন গো,
তিনদার ছিপখান,
মন্থর যাচ্ছে,
তিনজন মাল্লায়।
কোন গান গাচ্ছে। নমস্কার।
নমস্কার।